সামুদ জাতি আল্লাহকে সরাসরি চ্যালেঞ্জ করেছিল। তারা বলেছিল, তোমার শক্তি যদি সত্যি হয় তবে এই পাথর ভেঙে আমাদের জন্য একটি জীবন্ত উট বের করে দেখাও। ঘটে গেল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অলৌকিক ঘটনা। এক টুকরো পাহাড় নিজে নিজে ফেটে গেল আর তার ভেতর থেকে বের হলো এক বিশাল শরীরের আল্লাহর নিদর্শন। আল্লাহ পাঠালেন এক অলৌকিক উট, কিন্তু তবুও তারা তা অমান্য করলো, আর অমান্যের সেই দুঃসাহসী ডেকে আনলো তাদের চরম পরিণতি। তাহলে কিভাবে এই অলৌকিক উটনি তাদের ধ্বংসের কারণ হয়ে উঠেছিল? সামুদ জাতির সেই ভয়ঙ্কর ইতিহাসে প্রবেশ করি। সামুদ জাতির ধ্বংস হওয়ার বহু বছরের পরের কথা। নতুন সভ্যতা এই জাতি দিয়েছিলেন অকল্পনীয় শারীরিক শক্তি। তারা এতটাই শক্তিশালী ছিল যে সমতল ভূমি ইট পাথর দিয়ে বাড়ি বানিয়ে তাদের মন ভরত না। তারা বিশাল বিশাল পাহাড়ের গায়ে হাতুড়ি চালাতে পেটু কেটে তারা ভেতরে তৈরি করত রাজপ্রাসাদ। তাদের স্থাপত্যবিদ্যা দেখলে মনে হতো পাথরগুলো তাদের হাতে মোমের মতো নরম হয়ে যেত। দুর্গর চারপাশে ফলের বাগান, মিষ্টি পানির ঝর্ণা, দুনিয়া এমন কোনো সুখ নেই যে তাদের ছিল না। সামুদ জাতি হিজার অঞ্চলের উত্তর দিকে মাদাই সালেহ নামে পরিচিত জীবন্ত উপত্যকার চারদিকে সুউচ্চ পাহাড়, লালচে পাথর, প্রাকৃতিক ভাস্কর্যের মতো শিলা। এই এলাকাতেই বসবাস করত এক শক্তিশালী জাতি, তার নাম সামুদ। এরা ছিল আদ জাতির উত্তরসূরি। তাদের শরীর শক্তিশালী, বুদ্ধি তীক্ষ্ণ, স্থাপত্য দক্ষতা ছিল অসাধারণ। তাদের শুধু ইট পাথরের গড় নয়, পাহাড় কেটে বিশাল বিশাল বড় বড় রাজপ্রাসাদ তৈরি করত। আজও প্রত্নতাত্ত্বিক সেই নিদর্শন দেখে অবাক হয়। তারা বিশ্বাস করত, আমরা শক্তিশালী, নিরাপদ, আমাদের মতো জাতি আর নেই। কিন্তু মানুষের আসল শক্তি কখনোই নিজের হাতে কাজে নয়, আল্লাহর আনুগত্যে। তাদের মধ্যে ছড়িয়ে পড়ে শিরক, অহংকার আর অবাধ্যতা। সময় পার হতে হতেই সামুদ জাতি হৃদয় থেকে তৌহিদ হারিয়ে গেল। তারা পাহাড়, গাছ, পাথর, এমনকি নিজের তৈরি মূর্তিকেও উপাসনা বানালো। তাদের সমাজে অহংকার ছিল রোগের মতো ছড়িয়ে পড়া। ধনীরা আরও ধনী, গরিবরা আরও অসহায়। অন্যায়, নির্যাতন ও পাপাচার ছিল প্রতিদিনের ঘটনা। অতএব আল্লাহ তাদের হেদায়েতের জন্য পাঠালেন একজন নবী। সামুদ জাতির মাঝে আল্লাহ পাঠালেন একজন নেককার, সত্যবাদী ও সম্মানী মানুষ, নবী সালেহ আলাইহিস সালাম। সালেহ আলাইহিস সালাম যখন নবুয়তের ঘোষণা দিলেন, তখন তার নিজের জাতি বিভক্ত হয়ে দুদলে ভাগ। একদল বিশ্বাস করলো, আরেক দল বিশ্বাস করলো না। তুমি তো আমাদের লোক, আমাদের মধ্যেই জন্মেছ, এখন এসে নবী হওয়ার দাবি করছো। তারা দাবি করলো, আমাদের সামনে কোনো মুজিজা দেখাও, প্রমাণ দাও যে তুমি সত্যিকারের নবী। এটাই ছিল বড় পরীক্ষা এবং তারা এখান থেকেই শুরু হলো সেই অলৌকিক ঘটনা যার সঙ্গে জড়িত আছে আল্লাহর উষ্ট্রী। সামুদ জাতির নেতারা সালেহ আলাইহিস সালামকে বলল, এ পাহাড় থেকে তুমি যদি আমাদের জন্য একটি গর্ভবতী বিশালদেহী উষ্ট্রী বের করে আনো, যদি তা বের হয় তবে আমরা তোমাকে নবী হিসাবে মানব। এটি ছিল প্রায় অসম্ভব দাবি, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন। হঠাৎ সেই বিশাল পাথর বা পাহাড় কেঁপে উঠল। মানুষ বিস্ময়কর তাকিয়ে থাকলো, আর তাদের চোখের সামনে ফেটে বেরিয়ে এলো এক বিশাল উষ্টি, একটি অদ্ভুত মুজেজা। এটি উষ্টিকে আল্লাহ নিজেই বলেছিলেন নাকাতুল্লাহ, আল্লাহর উষ্টি। এটি হলো আল্লাহর নিদর্শন, একে কোনোদিনও কষ্ট দিও না, এটিকে অবাধে ঘুরতে দিও, কষ্ট দিও না। একদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মাঝে যে একটি কূপ আছে, যেদিন উষ্টি পানি পান করবে সেদিন তোমরা পানি পান করবে না, আর তোমরা যেদিন পানি পান করবে সেদিন উষ্টি পানি পান করবে না। কিন্তু উষ্টি যেদিন পানি পান করে সেদিন তারা পানি পান করে না। কিন্তু উষ্টি আল্লাহর রহমতে এত পরিমাণ দুধ দেয় যা তারা খেয়ে শেষ করতে পারে নাই। কিন্তু সমস্যা হলো, যে জনগোষ্ঠী পাপাচারে মাশগুল, তারা কখনোই আল্লাহর নিদর্শনকে সম্মান করে না। সামুদ জাতি ধনবান বৃত্তান্ত লোকেরা বিরক্ত হয়ে গেল। উষ্টি পানি খেলে পুরো কুয়ার পানি শেষ হয়ে যেত। মানুষ অন্তর ইমান গড়ে ওঠা শুরু হয়েছিল, এটাই নেতাদের ভয় ছিল। তারা বলল, যদি এই উষ্টি থাকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথাই সবাই মানবে, আমাদের ক্ষমতা হারিয়ে যাবে, তাই উষ্টিকে হত্যা করতে হবে। এভাবে একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র তৈরি করলো একদল তরুণ, যারা শক্তিশালী কিন্তু দৃষ্টি প্রবল, তাদের উৎসাহ দেওয়া হলো। আর সামুদ জাতির মাঝে দুইজন বিখ্যাত মহিলা ছিলেন অনেক ধনবান, এবং তারা প্রলোভন দেখালেন যে এ উটটিকে হত্যা করতে পারবে তাকে প্রচুর ধন সম্পদ দেওয়া হবে। এভাবেই তরুণদের খেপিয়ে তুললেন এবং 9 জন তরুণ, তারা অত্যন্ত ধ্বংসাত্মক এবং হিংসাত্মক, তাদেরকে লেলিয়ে দেওয়া হলো এবং তারা একদিন উষ্টিকে ফলো করতে শুরু করলো। এবং উষ্টিটি যখন পাহাড়ের পাদদেশ দিয়ে হাঁটছিল তখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা। তখন উটটি যখন পাহাড়ের চিপায় বা অন্ধকারে আচ্ছন্ন হয় তখন তারা সেই উটটিকে আঘাত করতে শুরু করে এবং ধীরে ধীরে উটটিকে মারতে সক্ষম হয়। উটের সাথে যে বাচ্চাটি ছিল তখন সে বাচ্চা পাহাড়ের উপর উঠে আল্লাহর কাছে তিনটি চিৎকার করে নালিশ করেন। তারা বলেন, আল্লাহ আমার মাকে রক্ষা করো। উটটিকে যখন তারা মারতে সক্ষম হয় এবং সেই উটের মাংস তারা বস্তা বস্তা ভরে এলাকার সবাইকে বিলীন করতে থাকে, তখন তাদের মাঝে কোনো ভয় বা কোনো ভীতি ছিল না, কারণ তারা আল্লাহর নিদর্শনকে হত্যা করলো, কিন্তু তারা বুঝতে পারেনি যে এটি কত বড়ই তাদের জন্য ক্ষতি হবে। সেই উষ্টির মাংসগুলো তারা এলাকার সবার কাছে বিলীন করলো এবং তারা এত উৎসাহ নিয়ে সেই মাংস খাওয়া দাওয়া করলো, তারা চিন্তাও করলো না আমাদের জন্য আছে অনেকটা খারাপ এবং দুঃসময়। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে হাজির হলেন। উষ্টি মারা যাওয়ার খবর শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে হাজির হলেন। তার কণ্ঠে কেঁপে উঠল, তোমরা চরম অপরাধ করেছ এবং তোমাদের সামনে 3 দিনের সময় দেওয়া হলো, এরপর আল্লাহর গজব নাজিল হবে যদি তোমরা তওবা না করো। কিন্তু সামুদ জাতি হাসতে লাগলো, 3 দিন ঠিক আছে, আমরা অপেক্ষা করব। তারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়িয়ে দিলেন, বললেন, তোমার গজব নিয়ে এসো দেখি। গজব যখন নেমে আসে তখন কখনো আগাম বার্তা দিয়ে আসে না। হাদিসে আছে, সামুদ জাতি ধ্বংসের তিনটি ধাপ ঘটেছিল। প্রথম দিন মুখ লাল হয়ে যায়, মানুষ চিন্তা হলো কেউ কি ফেরেনি। দ্বিতীয় দিন মুখ হলুদ হয়ে গেল, আতঙ্ক বাড়ল, কিন্তু কেউ তবা করলো না। তৃতীয় দিন মুখ কালো হয়ে যায়, এখন তারা বুঝে গেল সত্যিই কিছু একটা ঘটতে যাচ্ছে। রাতে তারা শেষ পর্যন্ত নিল, কেউ কাঁদলো, কেউ হাসলো, কেউ বলল কিছু হবে না। আর ঠিক তখনই হলো এই ভয়ঙ্কর গজব। ফজরের সময় হঠাৎ আকাশ ফেটে যাওয়ার মতো এক চরম শব্দ, এক ভয়ানক বজ্রধ্বনি, যার অভিযানে মানুষের বুকে হাড় ভেঙে গেল, হৃৎপিণ্ড থেমে গেল, নেই কোনো পার। এটাই ছিল আল্লাহর ভয়ঙ্কর চিৎকার। এই মুহূর্তে মাত্র এক মুহূর্ত, ঘরবাড়ি, প্রাসাদ, শক্তিশালী মানুষ, সম্পদ সব ধ্বংস হয়ে গেল। আর যারা পাহাড় কেটে ঘর বানিয়েছিল তারাও রক্ষা পেল না, তারা সবাই নিঃশেষ হয়ে গেল। মাত্র একটি চিৎকার, যখন ধুলোবালু থেমে গেল, সবাই নিস্তব্ধ। এ জাতি এক সময় বলতো, আমাদের মতো শক্তিধরকে কেউ হারাতে পারবে না। আজ তাদের নেই কোনো চিহ্ন, তাদের নেই কোনো প্রাসাদ, কবর, পাহাড়, কাঠ, কিছুই নেই, শিল্প, কিন্তু মানুষগুলো নেই। সালেহ সাল্লাম দূর থেকে তাকিয়ে বললেন, হায় আমার জাতি, তোমরা যদি মানতে, যদি সত্যকে গ্রহণ করতে, তবে আজ তোমাদের পরিণতি এমন হতো না। এই গল্প শুনে অতীত নয়, এটি আজকে আমাদের শিক্ষা। আল্লাহর নিদর্শনকে অস্বীকার করলে গজব নেমে আসবে, যেমন উটটিকে হত্যা করার পর হলো আল্লাহকে অস্বীকার করা। অহংকার জাতি ধ্বংসের কারণ। সামুদ জাতির শক্তি, সম্পদ কোনো কিছুই তাদের বাঁচাতে পারেনি। নবীদের নির্দেশ অমান্য করলে শেষ পরিণতি হয় ভয়াবহ। রিজিকের প্রতি লোভ মানুষকে অন্ধ করে দেয়। প্রাণীর লোভে তারা আল্লাহর উষ্ট্রীকে হত্যা করেছিল। 3 দিনের সময় তাদেরকে তওবা করার সুযোগ দিয়েছিল, কিন্তু তারা শিক্ষা নেয়নি।
যে এলাকায় আল্লাহর গজব নাজিল হয় সে এলাকায় কখনো নবী রাসূল থাকে না, তাদেরকে আগেই দূরে নেওয়া হয়। আমাদের নবীর কিছু সাহাবী বা কিছু সঙ্গী নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিয়ে দূরে কোথাও চলে যায়, যে এলাকায় গজব পড়বে না। তাই সেই এলাকায় এমন গজব হয়েছিল যা অবশিষ্ট কেউ ছিল না, শুধু ধ্বংসস্তূপ এখনো দাঁড়িয়ে আছে সে এলাকায়।
বন্ধুরা, সামুদ জাতি ধ্বংস শুধু ইতিহাস নয়, এটি আমাদের হৃদয়কে একটি বার্তা দেয়। যেখানে ঈমান থাকে, মানবতা থাকে, আল্লাহর প্রতি ভয় থাকে, সেখানে গজব আসে না। আজ আমরা সেই নিজেদের ঠিক করি, আল্লাহর পথে ফিরে আসি, নিজেদের ভুলগুলো সংশোধন করি। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন।